মাত্র দুইশো টাকা এরকম মজাদার পিৎজা এবং সাথে পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকায় খুবই লোভনীয় একটা চিজে ভরপুর বার্গার, যেটাতে স্ট্রবেরিজ, মাশরুম এবং চিকেনের পরিমাণ থাকবে ভরপুর। যে জায়গাটিতে বসে খাওয়া দাওয়া করবেন খুবই সুন্দর একটি ইন্টেরিয়র পেয়ে যাবেন এবং সম্পূর্ণটা এসি করা। এই রেস্টুরেন্টটা মোটামুটি আমি রেগুলার কাস্টমার, তার জন্য আজকে রিভিউ দিলাম। অনেকটা সময় ভেবেছিলাম একটা রিভিউ করবো, কিন্তু সেটা সুযোগ হয়ে ওঠেনি। আজকে সুযোগ পাওয়াতে রিভিউটা করে ফেললাম। খুবই ছোট্ট একটা রেস্টুরেন্ট, এসি করা, কিন্তু তাদের খাবারের মান টপ ক্লাস। আমার দেখা মতে ডাইনিং থেকে তাদের পার্সেলটা খুব বেশি যায়। আমিও তাদের এখান থেকে মাঝে মধ্যে পার্সেল বাসায় নিয়ে খাই। আজকেও হাতে সময় থাকাতে চলে গিয়েছিলাম তাদের রেস্টুরেন্টে। বরাবরের মতো একটা পিৎজা অর্ডার দিয়েছিলাম, পিৎজা ক্লাসিক, যেটা প্রাইস ছিল সাত ইঞ্চি দুইশো টাকা। টেস্টটা মোটামুটি আলহামদুলিল্লাহ আগের মতোই ভালোই ছিল। আর এখানে যত রকমের পিৎজা হয় ম্যাক্সিমাম পিৎজা আমার ট্রাই করা হয়ে গেছে। সবগুলো পিৎজার টেস্টই আলহামদুলিল্লাহ এক কথা টপ ক্লাস। বুঝতেই পারতেছেন খুব বেশি পার্সেল জায়গা জায়গা থেকে যায়, অবশ্যই খাবারের মানটা ভালো হবে। সাথে অর্ডার দিয়েছিলাম একটা চিকেন বার্গার, যেটার প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকার সাথে চিকেন এবং চিজের পরিমাণও ছিল খুব বেশি ভালো। মেয়নিজটা মাশাআল্লাহ খুবই ভালো দিয়েছিল। আমি মেয়নিজ খুব বেশি খেতে পছন্দ করি, সেটা মেয়নিজটা ভালো দিয়েছিল। আর প্রথম বাইটে যদি আপনার মুখের চারপাশ না লেগে থাকে তাহলে আসলে এই বার্গার খাওয়ার মজাটাই নেই। আমার কাছে খুবই বেশি ভালো লাগছিল এর বার্গারটাও, একশো পঞ্চাশ টাকা ওর থেকে একটা বার্গার। যেখানে ফুটপাতে আপনি যদি পিৎজা খেতে চান সেই পিৎজার প্রাইস পড়বে মিনিমাম তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। সেখানে এসি করে একটা জায়গায় দুইশো টাকায় পিৎজা খেতে পারছেন এবং একশো পঞ্চাশ টাকা বার্গার খেতে পারছেন। পরিবার পরিজন নিয়ে খাওয়া দাওয়ার জন্য এরকম একটি জায়গায় আমরা সাধারণত খুঁজে থাকি। আর এটার লোকেশনটি হলো ধানমন্ডি শঙ্কর বাংলাদেশ আই হসপিটাল ঠিক পিছনের রাস্তায় দি পিৎজা রোলা রেস্টুরেন্টের নাম। পিছনে যে গলিটা রয়েছে সেই গলিতে কাউকে জিজ্ঞেস করলেও দেখিয়ে দিবে পিৎজা রোলা। হবে নতুন কোনো ভিডিওতে, আজকের মতো আল্লাহ হাফেজ।